আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় দুর্যোগ পরিস্থিতি এবারে তৈরি হচ্ছে। বাংলার দিকে ধেয়ে আসবে ঘূর্ণিঝড় মন্থার শেষাংশ নিম্নচাপ আকারে ইতিমধ্যে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ উত্তর পূর্ব ভারতের দিকে নিম্নচাপ পরিস্থিতি তৈরি হয়েছে। গোটা ভারতের একটা বিস্তীর্ণ অংশে দেখা যাচ্ছে যে একটা মেঘলা মেঘলা ভাব এবং আরব সাগরে গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়ার পরেই কিন্তু আস্তে আস্তে এগিয়ে গেছে সেটা বিদর্ভ পূর্ব দিক এবং ছত্তিশগড়ের দক্ষিণ ভাগে, সেটা এবারে কিন্তু উত্তর দিক বরাবর উঠছে আস্তে আস্তে মধ্যপ্রদেশের পূর্ব দিক হয়ে উড়িষ্যা, এখানে ছত্তিশগড়ের উত্তর ভাগ হয়ে এবারে বেঁকে বেঁকে আমাদের বাংলার পথে সেটা হাঁটা দিচ্ছে আস্তে আস্তে। এবারে কিন্তু ঝড় বৃষ্টি উত্তরবঙ্গের দিকে দেখা যাবে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝে মাঝেই দফায় দফায় বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টিপাত চলছে। ইতিমধ্যে যে বৃষ্টিপাতের দাপট আমরা দেখেছি বিগত কয়েকটা দিনে, তাতে নিম্নচাপ এই ঘূর্ণিঝড়ের দাপটে পরোক্ষ প্রভাবে তাতেই কিন্তু অনেক ধান গাছ ইতিমধ্যে শুয়ে পড়েছে এবং ফসলের জমিতেও কিন্তু জল জমে গেছে। ফলে চাষি ভাইদের মাথায় ইতিমধ্যে একটা হাত পড়ে গেছে যে কী করে ফসলগুলোকে বাঁচানো যায়। বিভিন্ন ধরনের ধান চাষে একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে দক্ষিণবঙ্গ চাষি ভাইরা। জানাবেন আপনাদের এলাকায় চাষের কী অবস্থা। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে। এবারে সেখানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ আসবে। পুরো বিষয়গুলিকে দেখাবো। ইতিমধ্যে বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের তিরিশ তারিখ পর্যন্ত সতর্কতা জারি করা রয়েছে এবং মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে শুক্রবার শনিবার থেকে মৎস্যজীবীদের সতর্কতা না থাকলেও চাষি ভাইদের একটা বড় সতর্কতা থাকছে, কারণ এক তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং যার ফলে দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টিপাত নামবে। ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলে রেখেছে। তো আরব সাগরে কিন্তু গভীর নিম্নচাপ এখনও একটা লম্বা সময় ধরে অবস্থান করছে। বাইশ তারিখ থেকে তার পথ চলা শুরু হয়েছে গভীর নিম্নচাপ, সে এখনও কিন্তু মাস শেষ হলেও সেই গভীর নিম্নচাপ আকারেই কিন্তু আরব সাগরে অবস্থান করছে। কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশের বিস্তীর্ণ অংশে প্রভাব দেখিয়ে এবারে সেটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এবারে উত্তর দিক বরাবর এগোচ্ছে এবং নাগপুর থেকে জবলপুর হয়ে এটা কিন্তু আস্তে আস্তে দেখুন আমাদের যে ছত্তিশগড়ের উত্তর ভাগ এবং মধ্যপ্রদেশের পূর্ব ভাগ হয়ে এখানে উত্তরপ্রদেশের পূর্ব দিক এবং বিহারের পশ্চিম দিক, দক্ষিণ পশ্চিম দিক হয়ে এটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে যেতে থাকবে। যার ফলে একত্রিশ তারিখ শুক্রবার এবং শনিবার মোটামুটি দুপুর থেকে দুপুরের পর থেকে সন্ধ্যে থেকে রাতের সকালের মধ্যে, মানে শনিবার সকালের মধ্যে একটা ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে এবং যার ফলে ওখানে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত যাবে এবং আসাম মেঘালয়েও যাবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ এখানে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়ার দিকেও একটা বৃষ্টিপাত দিয়ে যাবে এবং বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত দিয়ে যেতে পারে। বাংলাদেশেও বৃষ্টিপাত হয়ে যাবে। দু তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি শুকনো হয়ে যাবে, উত্তর পশ্চিম দিক থেকে শুকনো পরিস্থিতি শুরু হবে। আপনাদের মেঘমালা মোড এবং বৃষ্টিপাত মোডে দেখাচ্ছি, দেখুন ভালো করে বুঝতে পারবেন। প্রথমে আমরা আপনাদের মেঘের ঘনঘটাটা দেখাই যে কেমন করে মেঘের ঘনঘটাগুলো হবে। তো ইতিমধ্যে মেঘলা আকাশ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন ভারতের বিস্তীর্ণ অংশে এই জায়গাতে অবস্থান করেছে যে ঘূর্ণিঝড়ের শেষাংশ, যেটা ইতিমধ্যে নিম্নচাপ মানে সুস্পষ্ট নিম্নচাপ আকারে রয়েছে, যেটা আস্তে আস্তে এইখানে যখন যাবে নিম্নচাপে পরিণত হবে। পরের দিকে আবার একটুখানি শক্তি বাড়াতে পারে। তো তিরিশ থেকে একত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ কিন্তু হবে। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ দক্ষিণ উপকূলবর্তী জেলাতে একটু কম হলেও একটু উত্তর ভাগের দিকে হবে, মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান সাইডে। পরের দিকে বিহার হয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে এটা কিন্তু যখন উত্তরবঙ্গের দিকে ঢুকবে, দেখতে পাচ্ছেন যে এটা ভারী অতি ভারী প্রবল বর্ষণ নামবে। তাই উত্তরবঙ্গে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, যদিও অতি ভারী বৃষ্টিপাত বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, যার ফলে পাহাড়ি অঞ্চলগুলিতে ধসের সম্ভাবনা এবং চাষের জমিতে কিন্তু একটা ব্যাপক পরিমাণে জলের জমার সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এর পাশাপাশি কিছুটা ময়মনসিংহ, সিলেটের প্রভাব হয়ে কিন্তু থাকবে এবং ঢাকা, তার পাশাপাশি সিলেট এই দিকগুলোতেও কিন্তু যাবে। পরের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম হবে, ত্রিপুরার উপর দিয়ে কিছুটা ত্রিপুরার উপর দিয়ে মেঘলা আকাশ কিন্তু দেখুন আসাম, মেঘালয়ের দিকে যাবে দু তারিখ। তিন তারিখ থেকে সমস্ত জায়গাতেই মোটামুটি পরিষ্কার আকাশ দেখা যাবে। এবার বৃষ্টিপাতগুলো আপনাদের দেখাই, ভালো করে দেখুন, প্রত্যেকে শেয়ার করে রাখুন, কারণ এবারে নিম্নচাপ কিন্তু বাংলার দিকে কিন্তু হাঁটা দিয়েছে এবং এই নিম্নচাপ আসার ফলে আমাদের দক্ষিণবঙ্গে যে বলা হয়েছিল যে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু ভালো বৃষ্টিপাত থাকবে, তো তিরিশ তারিখ কিন্তু উনত্রিশ এবং তিরিশ, উনত্রিশেও বৃষ্টি হয়েছে, তিরিশেও কিন্তু ইতিমধ্যে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি মাঝারি ভারী ধরনের, যারা যারা যেমন পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গে মোটামুটি একটা বৃষ্টিপাত রয়েছে। এই বৃহস্পতিবার কিন্তু সন্ধ্যে রাতে পর্যন্ত দেখা যাবে। তারপর একত্রিশ তারিখেও অল্প একটুখানি কমে যাবে, কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাতে একদম হালকা হবে, কিন্তু বিহার এবং তার পাশাপাশি নেপাল, এখানে উত্তরপ্রদেশ এর পাশাপাশি এটা যাবে, যেটা আমাদের ঝান ঝান ঝাড়খণ্ড হয়ে আমাদের উত্তরবঙ্গে, আমাদের দক্ষিণবঙ্গের উত্তর ভাগে যে জেলাগুলি রয়েছে সেই যেগুলো হয়ে উত্তরবঙ্গের দিকে ভারী অতি ভারী প্রবল বর্ষণ নিয়ে কিন্তু ইতিমধ্যে সেখানে একটা তোলপাড় কাণ্ড শুরু করতে পারে, যেগুলো দেখা যাচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, এর পাশাপাশি কিছুটা মালদা এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি এই দিক হয়ে যাবে। এবং এই সময়কালে আসাম এবং মেঘালয় বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী যাবে এবং বীরভূম, মুর্শিদাবাদ হয়ে যাবে। এর পাশাপাশি যখন এক তারিখ এটা যাবে তখন কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ বিভিন্ন অংশে হুগলি এই জেলাগুলিতে বৃষ্টিপাত দিয়ে যাবে। তাই রাজশাহী, খুলনা বিভাগের উত্তর ভাগ হয়ে ঢাকা হয়ে যাবে এবং এক থেকে দুইয়ের মধ্যে যখন যাবে তখন আবার কিন্তু বৃষ্টিপাত একটা দিয়ে এখানে যেতে পারে, সেটা আমাদের দেখাচ্ছে। দেখুন এক থেকে দুইয়ের যে চিত্রটা দেখুন ভালো করে, এই অ্যাঙ্গেলটা দেখুন এরকমভাবে কিন্তু যাবে। আর একটু জুম করে দিচ্ছি, এই চিত্রটা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন কোথায় কোথায় কীভাবে বৃষ্টিপাত যাচ্ছে। এক থেকে দুই, এক থেকে দু তারিখে কিন্তু এইগুলো সব ফাঁকা হয়ে যাবে এবং তাপমাত্রা আস্তে আস্তে কমতে শুরু করবে, এইভাবে থাকবে। তিন থেকে চারের মধ্যে এটা সরে যাবে। সুতরাং তিন তারিখ থেকে শুকনো আবহাওয়া পরিস্থিতি পাওয়া যাবে। এরপরে কিন্তু বৃষ্টিপাতের কোনো খবর সেভাবে থাকবে না। যদিও বঙ্গোপসাগর আরেকটি নিম্নচাপ দেখাচ্ছে, কিন্তু তার প্রভাব অতটা কিছু হবে বলে মনে হচ্ছে না। যদি হয় সেটা জেনে যাবেন। আপাতত কিন্তু শুকনো পরিস্থিতি সোমবার থেকেই দেখা যেতে পারে, এমন সম্ভাবনাই বেশি। ধন্যবাদ।